নমস্কার বন্ধুরা, Sandesh-এর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা হাজির হয়েছি এক অতি সুস্বাদু পনির পরোটার রেসিপি নিয়ে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে অল্প নুন এবং সাদা তেল ময়েন দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে একটি পাত্র ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর পনিরটিকে ভালো করে ম্যাশড করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেডার ব্যবহার করতে পারেন। পনিরটি ম্যাশড হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুনও ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়ে আদাটা বেটে রাখতে হবে। এরপর কড়াই সাদা তেল দিয়ে একে একে পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে তাতে বেটে রাখা আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, ধনে গুঁড়ো এবং টমেটো কেচাপ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে পনিরগুলো দিয়েও আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে পনিরের পুরটি রেডি করে নিতে হবে। পুরটি রেডি হয়ে গেলে মেখে রাখা ময়দা থেকে এক এক করে রুটির আকারে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে প্রতিটি লেচি রুটির আকারে বেলে নিতে হবে। রুটিগুলো বেলা হয়ে গেলে একটি রুটি নিয়ে তার উপর পুরটি দিয়ে ওপর থেকে আরেকটি রুটি ঢাকা দিয়ে ধারগুলো ভালো করে সুন্দর আকারে শেপ দিয়ে মুড়ে নিয়ে তাওয়াতে এক এক করে পরোটাগুলো সেঁকে নিতে হবে। সমস্ত পরোটা সেঁকা হয়ে গেলে এবার সাদা তেল দিয়ে প্রতিটি পরোটা ভেজে নিতে হবে। আপনারা এখানে চাইলে সাদা তেলের বদলে বাটারও ব্যবহার করতে পারেন। এইভাবে প্রতিটি পরোটা সুন্দর করে ভাজা হয়ে গেলেই রেডি আমার পনির পরোটা। পরোটাগুলো হয়ে গেলে সস এবং স্যালাড সহযোগে পরিবেশন করে সবাইকার মন জয় করতে পারেন। যদি আপনাদের এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকলে আমরা খুবই আনন্দিত হব। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।